Hello বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমাদের নদিয়ার চাকদার দরাপপুর হিংনাড়া হরিয়াকি এই বিখ্যাত যে লক্ষ্মী পুজোটা হয় তারই কিছু প্যান্ডেল আর প্রতিমা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু কিছু জায়গার প্যান্ডেল আর প্রতিমা ভিডিওটা করা হয়নি, কারণ করার মানে করতে পারিনি এই আর কি। তো দেখো, তোমাদের সঙ্গে যেটুকুই ভিডিও করেছি সেটুকুই শেয়ার করার চেষ্টা করছি। তো কেমন হয়েছে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর এই যে এখানে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর যাওয়ার সময় থেকে শুরু করে যতটা টাইম ছিলাম বা বাড়ি আসার পর্যন্ত সব সময় শুধু টিপ টিপ করে বৃষ্টি পড়েই গেছে। তো মাথায় একটা ওড়না পেঁচিয়ে কোনোভাবে গেছিলাম ঠাকুর দেখতে। আর এই জায়গাটা প্রত্যেকবার যেহেতু আসি ঠাকুর দেখতে, ভীষণ জনপ্রিয় একটা মেলা লক্ষ্মী পুজো। আর এখানে অলি গলি সমস্ত জায়গায় যেহেতু প্যান্ডেল করে ভীষণ ধুমধাম করে বড় করে লক্ষ্মী পুজো করা হয়, তো ওই জন্য প্রত্যেকবারই আসি, একবারও মিস করি না। তো এই আর কি। তো এখানে দেখো এখন আমরা যে আর ভীষণ পরিমাণে ভিড় ছিল, লোকজন দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে কেমন যাচ্ছে। আমরা তো তাও সকাল সকাল গেছিলাম, মানে বাড়ি থেকে ওই 5টার সময় বেরিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে দরাপপুর 15 মিনিট মতো লাগে, তাও মনে হয় লাগে না, তার থেকে কমই লাগে। তো ওই জন্য আমরা সকাল সকালে চলে গিয়েছিলাম। আর বাড়ি চলে এসেছিলাম ওই 7:30 8টা নাগাদ। তো তাড়াতাড়ি চলে এসেছে, বুঝতেই পারছো। তো তখন মানে আমরা যখন বেরিয়ে চলে আসছি মেলা থেকে, তখনই লোকটা আর কি বেশি ঢুকছে। তো ভীষণ ভিড় হচ্ছিলো সেই সময়টা আমরা বেরিয়ে যখন চলে আসছিলাম, তো তখন থেকেই মনে হচ্ছে মেলাটা শুরু হলো। আর অনেক দোকান বসেনি, তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। লক্ষ্মী পুজো হওয়ার 3-4 দিন পর থেকেই মেলাটা শুরু হয়, কিন্তু আমরা লক্ষ্মী পুজোর মানে কালকেই আমরা গেছিলাম, তো ওই জন্য। আর তোমরা কে কে এই দরাপপুর হিংনাড়া হরিয়াকির আশেপাশে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে এলে ঠাকুর দেখতে সেটাও আমাকে জানিও। তো এখন চলো দরাপপুর হাই স্কুল মাঠের প্যান্ডেলটা আর প্রতিমাটা তোমাদের দেখিয়ে দিই, তো সঙ্গে থাকো।
গলাটা সুন্দর।
আমাদের প্রতিমার ব্যয়ভার বহন করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দরাপপুর মিলন সংঘের অন্যতম সদস্য স্বর্গীয় ননীগোপাল বিশ্বাসের সুযোগ্য পুত্র শ্রী নবেন্দু বিশ্বাস ও শ্রী বাপি বিশ্বাস। তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি।
আজকে আমাকে একটা পার্স কিনে দিবা। পার্স নয়, সাইড ব্যাগ।
আপনারা সুশৃঙ্খলভাবে ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন।
কি করবো?
প্রতিমা
বলছি, প্রত্যেকটি সদস্য সদস্য যারা আছেন বা পরিবার, প্রত্যেকে যে প্রতি বছর যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এবছরও সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি প্রত্যেক। তা আপনারা একে একে দর্শন করুন আমাদের এই অভিনব লক্ষ্মী প্রতিমা, একটি অভিনব লক্ষ্মী প্রতিমা আপনারা একে একে দর্শন করুন। দরাপপুর মিলন সংঘের প্রত্যেক পক্ষ থেকে প্রত্যেকটি প্রতিমা দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি।
তো প্যান্ডেলের যে রিয়েল ভয়েসগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ এখানে গান চলছিল, তো ওই জন্যই। আর আমি একটু ভয়েস দিতেই বাধ্য হচ্ছি। তো মানে আমার কাছে আসল ভয়েসটাই মনে হয় খুব ভালো লাগে নিজের ভয়েসের থেকে, কিন্তু কিছু করার নেই। তো চলো এখানে ভিতরের প্রতিমাটা একটু দেখে নিই। আর এখানকার প্রতিমা হয়েছে 3D, তো মানে ডিজিটাল মা লক্ষ্মী বলা যেতে পারে। তো চলো তোমরাও দেখে নাও কীরকম মা লক্ষ্মী হয়েছে এখানে। আর সুন্দরই হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো ভিতরে প্রচুর ভিড়, তো চলো তোমরা দেখে নাও।
যোগাযোগ নাম্বার 9382303255। এছাড়াও যোগাযোগ করুন বিপুল বিশ্বাস, মোবাইল।
তো এই যে ঠাকুরটা দেখে চলে এলাম বাইরে। বাইরে এসে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। আর মেলাতে গেলে আমার ঘুগনি খাওয়া চাই চাই, মানে এত ভালো লাগে ঘুগনি খেতে কি বলবো। যদি কেউ অখাদ্য কুখাদ্যও দিয়ে দেয় তাও আমি ওখান থেকে গিলে চলে আসবো। তো এরকম একটা ব্যাপার, ঘুগনি খেতে আমি এতটাই ভালোবাসি। তো এখান থেকে ঘুগনিটা খেয়ে নিলাম। আর সব জায়গাতে গান চলছে, কি আর করবো। তো চলো তোমাদের মেলাটাও একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
আছো মা সকল ভাবে সকল স্থানে।
আমাদের প্রত্যেক সহযোগী ও শুভানুধ্যায়ীর প্রতি আমরা জানাই আগত প্রতিটি দর্শনার্থীকে শুভ কোজাগরী লক্ষ্মী পুজো উৎসব ও মেলার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করি। সকলকে জানাই শুভ বিজয়া। এবছর সজ্জা, এই মণ্ডপ সজ্জায় মা ডেকোরেটার্স, প্রোপাইটার দীপঙ্কর দাস, দরাপপুর। অভিনব কোজাগরী লক্ষ্মী মাতৃ প্রতিমা রূপায়ণে অত্যন্ত কারিগরি দক্ষতায় প্রতিমা শিল্পী শ্রী বিজয় পাল, গোপালনগর। এবছর আমাদের প্রতিমার ব্যয়ভার বহন করে সহযোগিতার হাত।
দেখো এখান থেকে মেলা, স্কুল মাঠে মেলাটা ঘোরা হয়ে গেল, ওখান থেকে বেরিয়ে চলে আসছি। তো তখন দেখলাম এই যে এখানে কতগুলো বেলুন ছিল, তো মিঠির জন্য একটা নিয়ে নিলাম। আর ও তো এসবে খুব ভালোবাসে। তারপর ওখান থেকে চলে এলাম হরিয়াকিতে। এই যে।
তো এখানে চলে এলাম, এখানে এখন মা প্রতিমা দর্শন করব। আর এখানে সব জায়গায় ভিআইপি গেট করে দিয়েছে, তো এটা এদের এখনকার ব্যবসা বলতে পারো। তো মানে যেখান দিয়ে এমনি নর্মাল যে গেটটা সেখানে ভিড় করে প্রচণ্ড, 4-5 জন করে ছাড়ে। আর ভিআইপি মানে মানুষজন বিরক্ত হয়ে ভিআইপি গেট দিয়ে যেতে বাধ্য হয়। এইটাই আর কি এদের এখানকার এখন শুরু করেছে, যেটা আমার একদম ভালো লাগে না। মানে ভেতরটা পুরো ফাঁকা থাকে, কোনো ভিড় ভাট্টা কিছু নেই, সব জায়গায় একই সিস্টেম ভিআইপি গেট। তো আর কি করা যাবে। তো তখন আমরা গেছিলাম, তখন ভিড় ছিল না, আমরা এমনি লাইন দিয়ে দাঁড়িয়েই দেখেছি ঠাকুরটা। আর এটা হলো হিংনাড়া হাই স্কুলের। তো এটাও খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, আর মাও খুব সুন্দর নিও। তো এই যে এখানে চলে এসেছে একটা মণ্ডপে, তো এখানে এখন প্রতিমা দর্শন করে নেব। অসম্ভব সুন্দর হয়েছিল সমস্ত প্রতিমা। তো বললাম কিছু কিছু প্যান্ডেলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু করিনি। আর এই যে এখানে হচ্ছে, এখানেও যে প্যান্ডেলটা হয়েছিল মানে হাই স্কুলের পরেই, মানে দরাপপুর হাই স্কুলের পরে, তো ওই প্যান্ডেলটাও খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর ঠাকুরটাও অসাধারণ ছিল, খুব সুন্দর, মানে আর প্রত্যেকটা প্রতিমা প্রত্যেকটা প্যান্ডেলই অসাধারণ করেছে। তো আমার ভীষণ ভালো লেগেছে। আর ভিড়টাও দেখো, তো প্রচুর ভিড় ছিল, লোকজন এসেছিল দেখতে। আর এখানে দেখো সবাই যে যার মতো ছবি তুলছে, আর নানান ছবি তোলার জন্য এক একটা সুন্দর সুন্দর জায়গাও করে দিয়েছে তো ছবি তোলার জন্য। তো ভীষণ সুন্দর ছিল সন্ধ্যেটা, মানে খুব ভালো কাটিয়েছি। আর এই যে মায়ের মুখটা দেখ, প্যান্ডেলটা পুরো ছিল সোলার কাজ করা, তো ভীষণ সুন্দর করেছে প্যান্ডেলটার মূর্তিটাও অসাধারণ। তো এই যে আমাদের মোটামুটি ঠাকুর দেখা কমপ্লিট। তো কিছু কিছু জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আসার পথে দেখো এই যে খুদে খুদে ছোট্ট ছোট্ট ডান্সার এদের নাচ করছিল, দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু আমরা শেষে গিয়ে পৌঁছেছি একদম, আমরাও গিয়ে পৌঁছলাম আর শেষও হয়ে গেল এই আর কি। তো আর দেখা হলো না পুরোটা। তো চলো এখন বাড়ি যাব। আর যাওয়ার পথে এখান থেকে 5টা এগরোল নিয়ে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।